বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। গুড নিউজ বন্ধুরা, খুব বৃষ্টি হলো দু ঘন্টা ধরে, আর বৃষ্টি শেষ হতেই বন্ধ হতেই আমি ছুটে এসেছি ছাদ বাগানে। দেখো আমার ছাদ বাগানের গাছেরাও কিন্তু খুবই খুশি বৃষ্টির জল পেয়ে, কিন্তু বৃষ্টি খুব বেশি হলে কিছু কিছু প্রবলেমও দেখা দেয়। প্রথমেই যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই দেখো, বৃষ্টির জলে শুকনো পাতাগুলো ঝরে পড়ে কিন্তু এইভাবে ড্রেনের মধ্যে আটকে যাওয়াতে ছাদ বাগানে একটুখানি জল জমে গেছে ছাদে, যেটা আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে দেব। আর বাড়ির মালিক দেখলে কিন্তু ভয়ঙ্কর রাগারাগি করবে, গাছ হয়তো লাগানো বন্ধও করে দিতে পারে। তাই প্রথম কাজ হচ্ছে জলটাকে বের করে দেওয়া, আর তারপরে এই বৃষ্টির দিনে কিন্তু আমি করে নেব ছাদ বাগানের আরও কিছু বিশেষ বিশেষ কাজ। তার মধ্যেই দেখো দ্বিতীয় কাজটা হচ্ছে এই যে গাছগুলো আমার তৈরি হয়েছে, বেশ কিছুদিন আগে আমি কুমড়োর, মিষ্টি কুমড়োর বীজ, বিনসের বীজ ছড়িয়েছিলাম ছোট্ট ছোট্ট পটে, সেই গাছগুলো কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। সেইগুলোকে আজকে আমি বড় বড় গ্রো ব্যাগে আবার নতুন করে ফাইনাল পটিং করে দেব, তার জন্য বসে পড়েছি। আর তোমরা তো জানোই আমার ছাদ বাগানে সব সময় কিন্তু মাটি তৈরি করাই থাকে। যেমন যেমন গ্রো ব্যাগ খালি হয় আমি সেই গ্রো ব্যাগগুলোতে শুকনো পাতা, মাটি, সবজির খোসা এবং নানা রকম জৈব পদার্থ দিয়ে মাটি তৈরি করেই রাখি। আর এই গ্রো ব্যাগটিতে দেখো ভেন্ডির বীজ বসিয়েছিলাম, তোমরা দেখেছিলে এখানে তিনটে ভেন্ডির গাছ অলরেডি আছে। তারই সাথে কিন্তু একটা খরবুজা মানে ফুটির গাছ বেরিয়েছিল, সেটাও কিন্তু খুব সুন্দর গ্রোথ নিয়েছে। আর এই বৃষ্টির দিনে এইগুলোকে আমি সুন্দর করে রিপোর্ট করে দেব, তাহলে খুব তাড়াতাড়ি এই গাছগুলো থেকে কিন্তু আমি ফল ফুলও পেয়ে যাব। তার জন্য দেখো নিচের দিকে গ্রো ব্যাগে তো শুকনো পাতা, মাটি, সবজির খোসা, ব্যবহার করা চা পাতা, এগুলো দিয়ে আমি মাটি তৈরি করে রাখি। ওপর থেকে বেশ কিছুটা প্লেন মাটি দিয়ে গাছটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। নিচের থেকে কিন্তু আমি বেশ কয়েকটা পাতাও এখানে কেটে দেব। এই দেখো সুন্দর করে চেপে চেপে গাছটাকে বসিয়ে দিয়েছি এবং আবার ওপর থেকে বেশ কিছুটা মাটি দিয়ে দিলাম। আর এই গাছটিকে কিন্তু হয়ে গেল যথাযোগ্য জায়গায় ফাইনাল পটিং করা। এবার এই সাইজের গ্রো ব্যাগে কিন্তু এই ফ্রুটি গাছটি খুব সুন্দর গ্রোথ নেবে এবং খুব তাড়াতাড়ি ফলও আমি পাবো। আর এইখানে দেখতে পাচ্ছ একটা মিষ্টি কুমড়োর গাছ। যেহেতু এই গ্রো ব্যাগটির গভীরতা খুবই কম, ছয় ইঞ্চির একটা গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগে মূলত আমি শাক চাষ করি আর বীজও আমি এতে বসাই যাতে চারা গাছ তৈরি হয়। তো এখানে আমি মিষ্টি কুমড়োর বীজ বসিয়েছিলাম, সেখান থেকে এই গাছটি হয়েছিল এবং যথেষ্ট বড় হয়ে গেছে। বৃষ্টির আশায় আশায় বসেছিলাম, বৃষ্টি পড়লেই আমি গাছটাকে রিপোর্ট করব বলে। আজকে কিন্তু সেই শুভক্ষণ এসে গেছে বন্ধুরা। খুব বৃষ্টি হয়েছে এবং আগামী কয়েকদিন ওয়েদার ফোরকাস্টও আছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার, তাই আমি বসে পড়েছি এই গাছটিকে রিপোর্ট করার জন্য। গাছটাকে সুন্দর করে এই গ্রো ব্যাগটিতে আমি বসিয়ে দিলাম এবং ভালো করে মাটি দিয়ে চেপে চেপে বসিয়ে দিয়েছি এবং একটা লাঠির সাহায্যে গাছটিকে আমি এইভাবে সুন্দর করে আপাতত ঠেকিয়ে রাখছি। তবে গাছটাকে খুব তাড়াতাড়ি মাচাতে তুলে দিতে হবে, যেহেতু লতানো গাছ মাচা খুবই পছন্দ করে। আর এখানেও দেখো পাঁচ কেজির আটার বস্তায় একটা বিনসের গাছ, সেই গাছটারও কিন্তু গ্রোথ তোমরা দেখতেই পাচ্ছ, বিনসও ধরেছে। একবার দুবার বিনস আমি এর থেকে হারভেস্ট হারভেস্ট করেছি। এই গাছটিকেও আজকে আমি বড় পটটিতে রিপোর্ট করে দিলাম বন্ধুরা। এরপর কিন্তু এখান থেকে আমি আরও ভালো ফলন পাবো। তো বৃষ্টির দিনে তোমরা এই কাজগুলো খুব সহজেই করে নিতে পারো। আমি যে এই কাজগুলো করবে বলে বেশ কয়েক দিন ধরে অপেক্ষা করেছিলাম, আজ কিন্তু সেই অপেক্ষার অবসান হলো এবং এই জরুরি কাজগুলো ঠিক সময়ে করে নিতে পারাটাই আসল বাগানিদের পরিচয়। আমি কিন্তু সময়ের সদ্ব্যবহার করে নিয়েছি। তোমাদেরও এই ধরনের কাজকর্ম যদি পেন্ডিং থাকে তাহলে বৃষ্টি পড়া মাত্রই সেগুলো কিন্তু করে ফেলবে বন্ধুরা। তিনটি গাছ আজ আপাতত রিপোর্ট করলাম, বড় গামলাতে প্রতিস্থাপন করে দিয়েছি, সুন্দর করে জল দিয়ে দিলাম আর এখানেই এখন রেখে দেবো, যেহেতু রোদ্দুর তো এখন দু একদিন সেইভাবে উঠবে না। এর পরের যে কাজটি এই বৃষ্টির পর বা ভালো ওয়েদারে যেটা করতে চাই সেটা হলো বেশ কিছু বীজ নিয়ে বসেছি বন্ধুরা। সাত আট রকমের বীজ আছে আমার কাছে। দেখো ভিন্ডির বীজ, ধুন্দুলের বীজ, শশার বীজ, বিনসের বীজ, কাঁকড়ির বীজ এবং কাটোয়ার ডাঁটার বীজ। সেগুলোকেও কিন্তু আমি কিছু কিছু জায়গায় বসিয়ে দেব। এই দেখো এই গাছটাতে আমি বেশ কয়েকদিন আগে লাউ গাছ দুটো বীজ বসিয়ে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সেখানে কিন্তু এখনও প্রচুর জায়গা রয়েছে, সেখানে আমি কয়েকটি ধুঁদুলের বীজ বসিয়ে দিলাম। এই সাইডে যদি অন্য গাছ ও লতানো গাছ বেরোয় সেটাও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর এই গ্রো ব্যাগটিতে দেখো ধুঁদুলের বীজ, শশার বীজ, এই ধরনের নানা রকমের বীজ ছড়িয়ে দিলাম।
এইভাবেই চারাগুলো তৈরি করব এবং এগুলো বর্ষাকালের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা সব সময় হাতের কাছে ছাদ বাগান করার জন্য, সবজি চাষ করার জন্য সবজির বীজ সব সময় তৈরি রাখবে। এখানেও দেখো আমি পুরনো শশা গাছটিকে তুলে দিয়েছি, সেখান থেকে বেশ কিছু শশা পেয়েছিলাম, তোমরা দেখেছো। আবার বীজ ছড়িয়েছিলাম, সেখান থেকে এই গাছটাও দেখো তৈরি হচ্ছে, গ্রোথ নিচ্ছে। আবার এই অবস্থায় কিন্তু আমি নতুন করে বীজও ছড়াবো। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আমরা গাছগুলোকে তৈরি করে রাখতে পারি, তাহলে কিন্তু ছাদ বাগান থেকে লাগাতার সবজি কিন্তু আমরা পেয়ে যাব, কখনোই সবজি পাওয়া বন্ধ হবে না। পুরনো গাছকে যেমন তুলে ফেলবো, তার সাথে সাথে নতুন গাছের গ্রোথ নেব, সেখান থেকে ফুল ফল সবজি নেব। এটাই হচ্ছে প্রকৃত বাগানিদের পরিচয়। আর তোমাদের নানা রকম বন্ধুদের ভিডিও দেখে এই অভিজ্ঞতাগুলি সঞ্চয় করেছি। এখানে দেখো এই কিছুদিন আগে যে আমি মাচা করে দিয়েছিলাম, কি সুন্দর মাচাতে গাছগুলো চড়েছে আর কি সুন্দর ধুঁদুল ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। মাঝে মাঝে হারভেস্ট করে দেখাই। এখানেও দেখো ফলন স্টার্ট, বেগুন গাছে বেগুনও তোমরা দেখতে পাচ্ছ। এই ছিল সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার আজকের এই ভিডিওটি। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বন্ধুরা। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা এখনও গাছ লাগাওনি, গাছ লাগাও, ভালো থাকো, সবুজের সাথে থাকো। আর এইভাবে দেখো সবজির খোসা কিন্তু আমি গাছের গোড়া থেকে একটু দূরে গামলা বা বোতলে রেখেও ব্যবহার করি, এতেও গাছের খুব ভালো গ্রোথ হয়। আজ আসি, টাটা।